হ্যালো এভরিওয়ান, আমি Tomalika Roy বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এর আগের একটা ভিডিওতে দেখেছিলেন আমি ট্যুরে যাওয়ার জন্য শপিং করেছিলাম। বছর আমরা হলো ট্যুরে যাচ্ছি কক্সবাজার। আমরা সকাল আটটায় বাসা থেকে বের হয়েছি। আমাদের সাতটার বাসে উঠার কথা ছিল, কিন্তু ঘটনাক্রমে আমরা আর উঠতে পারি নাই ওই বাসে, মানে দেরি হয়ে গিয়েছিল আর কি। কক্সবাজার যেহেতু এখন ট্রেনে জার্নি করা যায়, আমাদের খুব ইচ্ছা ছিল ট্রেনে জার্নি করে কক্সবাজার আসব। কিন্তু ট্রেনের টিকিট পাওয়া খুবই মুশকিল ছিল, মানে আমরা ট্রেনের টিকিট বিগত সাত দিন ধরে খোঁজার পরও আমরা পাইনি ট্রেনের টিকিট। শীতকাল যেহেতু এখন সবাই ট্যুরে যাচ্ছে, তো ট্রেনের টিকিট পাওয়া খুবই মুশকিল। তাই ট্রেনের টিকিট না পাওয়াতে আমরা বাসটাই বেছে নিয়েছিলাম। তো বাসে করেই আমরা আসছি। বিগত পাঁচ থেকে ছয় ঘন্টা জার্নি করার পর আমরা কক্সবাজার পৌঁছাইছি। মানে বাস থেকে নামার পর আমরা অটো নিয়েছিলাম, অটো করে তারপর আমরা হোটেল খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। হোটেলে যাওয়ার জন্য ছিল আমার ভাই, আমার ভাইয়ের বন্ধু, আমার বোন, সবাই আমরা মিলে চলে যাচ্ছিলাম হোটেলের উদ্দেশ্যে। থেকে নেমে আসলে অটোতে করেই হোটেলে যাইতে হয়। হোটেলটাও বুকিং করে আসবো ভেবেছিলাম, বাসা থেকেই মানে হোটেল বুকিং দিয়ে আসবো, কিন্তু এখন হাজারো ট্যুরিস্ট, হাজারো ট্যুর দেওয়ার কারণে সবাই তো এখন শীতকালে ট্যুর দিচ্ছে, সেজন্য আমরা হোটেলও পাই নাই। হোটেল খোঁজার জন্য বেরিয়ে আমরা চার পাঁচটা হোটেল দেখার পর একটা হোটেল মোটামুটি পছন্দ হয়েছে, তবুও মোটামুটি আমাদের মোরই পছন্দ হয় নাই। আসলে আমরা হোটেল চেয়েছিলাম যে এখানে সুইমিং করা যাবে, সুইমিং পুল থাকবে হোটেলে। তো সুইমিং পুল আলা হোটেলটা তো আর পাওয়া হয় নাই, ভাগ্যে নাই, তাও কি করব আর। রুমটা চেয়েছিলাম মানে যেখান থেকে সি ভিউ ডিরেক্টলি দেখা যাবে, মেইন সি ভিউ, কিন্তু সেটাও তেমন একটা দেখা যাচ্ছে না। তো অনেক বিবেচনা করে আমরা এই হোটেলটাই সিলেক্ট করেছিলাম। তো এখান থেকেও ডিরেক্টলি মানে সি ভিউটা দেখা যাচ্ছে না মোটামুটি, তবুও কিন্তু সাথে কথা বলতে বলতেই কিন্তু আমি আমার পুরো রুম ট্যুরটা দেখিয়ে নিয়েছি। ট্যুরের আলাদা করে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, তবুও মানে এখন যেহেতু আসলাম আলাদা করে দেওয়ার চেষ্টা করলে এখন একটু রুমটা ঘুরিয়ে দেখলাম আর কি। আমি যা যা হোটেল দেখেছিলাম ওইগুলা থেকে এই হোটেলটাই আমাদের বেস্ট মনে হয়েছে, তাই এই হোটেলটাই বুক করেছিলাম আমরা। আমাদের হোটেলে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে আর আমরা দুপুরের খাবারও খাই নাই। তো হোটেলে এসেই শুয়ে ভেবেছিলাম নিচে গিয়ে খাবার খাবো, আর নিচে যাইতে ইচ্ছা করে নাই, সেজন্য আমার ভাইদেরকে দিয়ে উপরেই খাবার নিয়ে আসছি। তো খাওয়া দাওয়া করে আর রেস্ট করতে পারি নাই, ভেবেছিলাম একটু রেস্ট করব, সেটা আর করা হয় নাই। ভিডিওটাই পর্যন্ত, ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.